আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আজকে হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে অনেক আগের, আমার আসলে কোনো ভিডিও দিতে ইচ্ছে করে না, কারণ আমাদের এদিক দিয়ে বন্যা, একটার পর একটা দেশের সমস্যা, এগুলো নিয়ে আমার নিজেরও সমস্যা, সব মিলিয়ে আমি ভিডিও দেওয়ার ইচ্ছা হারিয়ে ফেলেছি। আর দিন দিন পানি বাড়তেছে, প্লাস হচ্ছে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো এগুলো সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে আছি, কারণ ছোট বাচ্চা নিয়ে পরিবারের সবাই আসলে কী অবস্থা হবে জানি না, পানি শুধু বাড়তেছে। আর হচ্ছে ওই দিক থেকে, ফেনী থেকে, নোয়াখালী থেকে আমাদের লক্ষ্মীপুরের দিকে পানি আসতেছে, আর হচ্ছে বৃষ্টিও সাথে হচ্ছে। তো দুইটা পানি এক হয়ে পানি শুধু বাড়তেছে। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করতেছেন যে আমাদের বন্যা পরিস্থিতি কেমন, তো সেজন্য একটু আপডেট দিলাম। আসলে এই পরিস্থিতিতে ভিডিও করার বা দেওয়ার কোনো ইচ্ছা আসে না। এখনও খুব বৃষ্টি হচ্ছে, আমি জানি না আমার কথার সাউন্ড ঠিক মতো শোনা যাবে কি না। তো যাই হোক, সব খারাপ পরিস্থিতিগুলো শেষ হয়ে একটা ভালো সময় আসবে ইনশাআল্লাহ। তবে ধৈর্য ধরা এখন অনেক বেশি কঠিন। যাই হোক, তারপর আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য দেখ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আসলে এই যে বৃষ্টি, এটাতে কিছুই হতো না যদি না ইন্ডিয়া থেকে পানিগুলো না ছাড়া হতো, তাহলে মোটামুটি আমাদের এদিকে কোনো পানি এরকম অবস্থা হতো না। তো যাই হোক, আমি কথা অনেক বেশি আওলায় যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন না আমরা যেন এই পরিস্থিতি থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারি খুব দ্রুত, কারণ জীবন অনেক কঠিন হয়ে পড়তেছে, কারণ রাস্তাঘাট সব কিছু ব্লক, অনেক রকম সমস্যাই হচ্ছে। আর এর মাঝখানে আমাদের জন্য একটা এত বন্যার ভেতরে, এত এর ভেতরে আমাদের জন্য একটা খুশি সংবাদ এসেছিল। তো আমরা, আমার ভাইয়ের মেয়ে হয়েছিল, তাকে দেখতে গিয়েছিলাম হসপিটালে। আর ট্রাকে করে হচ্ছে সবাই ত্রাণ নিয়ে যাচ্ছে। আমরা এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, গাড়ি টাড়ি তো পাওয়া যাচ্ছে না। তা আমরা যেদিন গিয়েছিলাম সেই দিনও পানি একটু কম ছিল, এখন আরও বেশি। তো ট্রাকে করে সব ত্রাণ যাচ্ছে। তো আমি মনে হয় এখানে আধা ঘন্টার মতো বসা ছিলাম, মনে হয় এখান দিয়ে 20-25টা ট্রাক এভাবে গেছে ত্রাণ নিয়ে। তো যাই হোক, সবাই সম্মিলিতভাবে কাজ করলে হয়তো আমরা এগিয়ে যেতে পারবো। আর এই যে রাস্তা দিয়ে এত পানি, সিএনজি রিক্সা এগুলো তো আসতে যেতেই চায় না। তো আমরা অনেক ভয়ে ভয়ে আল্লাহ আল্লাহ করতে করতে গেলাম।
এই যে এইখান দিয়েও পানি অনেক বেশি। আমি আসলে ভিডিও করতে ভয় পাচ্ছিলাম যদি মোবাইলটা পড়ে যায়, কারণ কয়দিন আগে ঠিক করে এনেছি, যদি আবার পড়ে তাহলে শেষ। তো এই তো দেখুন কি পরিমাণ পানি রাস্তার মধ্যে, মনে হচ্ছে যেন এটা কোনো শিপ চলতেছে বা লঞ্চ চলে যেরকম ওরকম এত পানি। আমি আর এরকম অভিজ্ঞতা আমার আর কখনো হয়নি, তো এত পরিমাণে পানি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।